বৃষ্টি কাকে বলে দেখো, কোনো জায়গায় জল হতে বাকি নাই। উরে জল, বাবারে বাবা, কি স্পিডে জল যাচ্ছে। পুরো তুলসী মোহন সিঁড়ির প্রথম ধাপ তো পুরো ডুবেই গেছে। ফোন আনতে আনতে বৃষ্টি অনেকটা কমে গেছে, তবে একটু জল দেখো, লোকের বাড়ি জলে পুরো ভরে গেছে। রাস্তাটা দেখাচ্ছি আমি, জানলা দিয়ে দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা এখান থেকে দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে এই বাড়ির সামনে সিঁড়ি মিড়ি ডুবেই অবস্থা। এই যে হচ্ছে আমাদের ছাদের ঘরের অবস্থা, জল জমে ভরে গেছে পুরো। এবার দেখো উপর থেকে দেখাচ্ছি নিচটা, কোথায় কোথায় না জল, ওই মাথা থেকে শুরু করে এই মাথায় যত দূর নজর যাবে জলে ভর্তি পুরো। মানে বৃষ্টিটা হালকা কমেছে বলে দেখাতে এসেছি, একটু দেখো তোমরা। মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, বন্যা, 2 ঘন্টার বৃষ্টিতে। আমাদের বাড়ির মধ্যে কত জল, কি স্পিডে জল যাচ্ছে। কত জল, জলের বাহার। আমরা দাঁড়িয়ে রয়েছি এখানটায়, টুবুলি আর আমি জলের কাছে দাঁড়িয়ে আছি। টুবুলি আর আমি, টুবুলি আর আমি জলের কাছে দাঁড়িয়ে আছি। দাও দাও, টুবুলি আর আমি জলের কাছে দাঁড়িয়ে আছি। এই যে যাই সব দেখো, জলের মধ্যে দিয়ে যায় দেখো, জলের বাহার।
চারিজায়গায় জল জল শেষ।
দেখো শুধু দেখো, বৃষ্টি থামাথামির কোনো নামই নেই। সেই রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমাদের সিঁড়ি ডুবে গেছে পুরো। দেখো সিঁড়িটা কতটা ডুবে গেছে। সারা সেই ভোর থেকে উঠে দেখে যাচ্ছি বৃষ্টি, বৃষ্টি কমার নাম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। কি জোরে জোরে বৃষ্টি পড়ছে ইয়ার। থামবে কবে আজকে এই বৃষ্টি? মনে হয় থামবে না, নদী বানিয়ে দিয়ে গেল, পুরোটা নদী হয়ে গেছে।